ভাবনামুখের আরেক এপিসোডে আপনাদেরকে স্বাগত। শ্রীরামপুর মহকুমা প্রবীণ সমাজ,
মহকুমা প্রবীণ সমাজ, প্রবীণ সমাজ।
মহকুমা প্রবীণ সমাজ। আমার ডান দিকে বসে রয়েছেন সৌমিক ঘোষ, তাকে ভাবনামুখে স্বাগত।
নমস্কার।
যে প্রশ্নটা সবচেয়ে আগে করতে চাই, 25টা বছর মানে 3/4 of a century না 1/4 of a century আপনারা কাটিয়ে এলেন, এইটার ইতিহাস সম্বন্ধে একটু বলুন।
শ্রীরামপুরের বেনিয়াপাড়া অঞ্চলে অমরনাথ লাহিড়ী একজন ষাটোর্ধ্ব প্রবীণ মানুষ, তিনি প্রথম স্থির করেন যে বয়স্ক মানুষদের জন্য একটা সংগঠন করা উচিত। এবার
এটা কোন, মানে আজ থেকে 25 বছর আগে।
এটা 1996 সালে।
আচ্ছা,
এবার 1996 সালে ওনার মাথায় এটা আসে যে ষাটোর্ধ্ব মানুষরা অবসরে কি করবেন, কেমনভাবে থাকবেন, কেমনভাবে সময় কাটাবেন, এটা নিয়ে যদি আমরা একটু একটা ছোটো মতো সংস্থা করি।
খুব ইম্পর্টেন্ট ভাবনা, খুব ইম্পর্টেন্ট ভাবনা।
হ্যাঁ, তো উনি প্রথম এগিয়ে আসেন। তখন ওনার মাথায় আসে যে এই ধরনের সংস্থা করতে গেলে একটা সরকারি নিয়মকানুন মেনে করা খুব দরকার, কারণ যেহেতু বয়স্ক মানুষরা এর মধ্যে জড়িত আছে। তো অমরনাথ লাহিড়ীর উদ্যোগে প্রথম মানে বিভিন্ন সরকারি দপ্তরে যাওয়া আসা শুরু হয় এবং তিনি বিভিন্ন রকম নিয়মকানুন জেনে 3 বছর ধরে উনি একটা কমিটি ফর্ম করেছিলেন। সেই কমিটি সবাই এখন জীবিত নেই। তো তারা মিলে তৈরি করলেন কি যে কতগুলো সভা তারা করতেন নিয়মিত, কারোর বাড়িতে হোক, কারোর বারান্দায়, হ্যাঁ, কারোর অন্য কোনো জায়গায় করলেন। হ্যাঁ, কিন্তু যেটা করেছেন তারা নিয়ম করে প্রত্যেকটা সভার যে মিনিটসটা সেইটা তারা লিপিবদ্ধ করে রেখেছিলেন এবং সেই কপিটা জমা দিয়ে 1996 সাল থেকে এটা শুরু হয়।
স্বাভাবিক যেভাবে শুরুটা হয়। আচ্ছা,
13ই ডিসেম্বর 1999-এ এই শ্রীরামপুর মহকুমা প্রবীণ সমাজ সরকারিভাবে রেজিস্ট্রেশন পায় এবং রেজিস্ট্রেশন পায় এবং তারপরে অমরনাথ লাহিড়ী সভাপতি থাকেন এবং প্রীতিমাধব রায় প্রথম সম্পাদক হন।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে মানে শ্রীরামপুর মহকুমা প্রবীণ সমাজের সূচনার সংক্ষিপ্ত ইতিহাস।
এবার আপনারা প্রশ্ন করতেই পারেন আমাকে যে নরেশবাবু প্রবীণ সমাজকে নিয়ে এরকম একটা অসময় ইন্টারভিউ কেন? তার কারণ হচ্ছে একটা দেশের মানুষেরা কি ভাবছে বোঝা যায় যে সোশ্যাল অর্গানাইজেশনরা কাদেরকে নিয়ে কাজ করছেন, সেজন্য প্রবীণ সমাজ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ অবসরপ্রাপ্ত বেশিরভাগ, নিশ্চয়ই এখনো কিছুজন 60 ঊর্ধ্বেও কাজ করেন, যেমন আমিও করি। তো কি ধরনের অ্যাক্টিভিটি আপনাদের এই মুহূর্তে রয়েছে 25 বছর পর?
25 বছর পরে আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে, তার মাঝখানে একটুখানি বলা দরকার, সেটা হচ্ছে এই সংস্থাটি শুরু হয়েছিল তারপরে তার কার্যকারিতাও চালু হয়েছিল, কিন্তু সেটা ধীরে ধীরে একটু ঝিমিয়ে পড়ে।
নিশ্চয়ই।
তার কারণ হচ্ছে সবাই বয়স্ক মানুষ, তাদের সাংসারিক একটা দায়বদ্ধতা থাকে, তার মধ্যে অবসরে তারা এই সংস্থার জন্য সময় দিচ্ছিলেন।
একদম।
তখন একটুখানি এই প্রবীণ সমাজের কার্যকারিতা অনেকটা কমে আসে। তারপর জয়ন্ত কুমার দত্ত তিনি এর সম্পাদক হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন এবং দায়িত্বভার গ্রহণ করার পরেই উনি সরকারি বিভিন্ন দপ্তরে যাতায়াত শুরু করেন। এবং তিনি প্রথম যেটা করেন সেটা হচ্ছে, আগে কখনো ওই মহাপ্রভু মন্দিরে, কখনো কারোর ডাক্তারবাবুর কোনো চেম্বারে বা কোনো একটা জায়গায় কারোর বাড়িতে একটা অনুষ্ঠানগুলো করা হতো। অনুষ্ঠানগুলো মূলত কি, একটু ধর্মীয় আলোচনা, আধ্যাত্মিক আলোচনা, সাহিত্য পাঠ, একটু গান বাজনা এইসব হতো। তো জয়ন্তবাবুর উদ্যোগে প্রথম যেটা করা হলো সেটা হচ্ছে সাংসদ তহবিল এবং বিধায়ক তহবিল থেকে এবং শ্রীরামপুর পৌরসভার পৃষ্ঠপোষকতায় 2016 সালে আমরা দুটি শববাহী গাড়ি খরিদ করি।
বাহ!
এবং এই শববাহী গাড়ি দুটি এখন চালু আছে। শ্রীরামপুর লোকাল এবং কলকাতা পর্যন্ত আমরা আমাদের এই শববাহী গাড়ির যে সার্ভিস আছে সেটা আমরা দিই এবং সেটা শ্রীরামপুর পৌরসভার পৃষ্ঠপোষকতায় চালু আছে এখনো পর্যন্ত। এবং তারপর যেটা হয় যে সরকারি প্রবীণদের জন্য যে সরকারি অনুদান পাওয়া যায়, সেই অনুদান এবং সদস্য সদস্যদের ব্যক্তিগত আর্থিক অনুদান দিয়ে আমরা 16 নম্বর রাজা কে.এল গোস্বামী স্ট্রিটে একটি ফ্ল্যাট খরিদ করেছি এবং যে ফ্ল্যাটটি এখন শ্রীরামপুর মহকুমা প্রবীণ সমাজের সভাঘর।
বাহ! বাহ!
এই সভাঘরে আমরা এখন, আগে যেটা ছিল অনিয়মিত অনেকটা যে কার্যকারিতাগুলো হতো এবং সেখানে সমস্ত সদস্য সদস্যরা সবসময় সুযোগ পেতেন না, সেইটা আমরা আস্তে আস্তে খানিকটা কাটিয়ে উঠতে পেরেছি।
বাহ!
এবং গত 10 বছর ধরে জয়ন্তবাবুর সম্পাদনায় সায়াহ্ন বলে একটি পত্রিকা প্রকাশিত হয়, যেটা মূলত সদস্য সদস্যরাই লেখেন এবং তাদের কবিতা, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, ছোট গল্প এইগুলো সেইখানে সেই পত্রিকায় স্থান পেত।
আচ্ছা।
এবং তারপর একটি করে ক্যালেন্ডার প্রকাশিত হতো। সেই ক্যালেন্ডার শ্রীরামপুর মহকুমা প্রবীণ সমাজের ক্যালেন্ডার, এবং সেটা 23শে জানুয়ারি এইটা সকলকে দেওয়া হতো নেতাজির জন্মদিনে।
আচ্ছা, আচ্ছা।
এবার জানুয়ারি 2024-এ জয়ন্তবাবুর অকাল প্রয়াণের পর আমি সৌমিক ঘোষ, আমি এর সম্পাদকের দায়িত্বভার গ্রহণ করেছি। এবং সম্পাদকের দায়িত্বভার গ্রহণ করার পর যেটা আমরা সামনে এসছে সেটা হচ্ছে প্রত্যেক সদস্য সদস্যদের সঙ্গে নিয়মিত যোগাযোগ এবং তাদের প্রত্যেকের নিয়মিত অংশগ্রহণে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করি।
আচ্ছা।
সেই অনুষ্ঠানের মধ্যে আমরা চিকিৎসকদের কখনো কখনো নিয়ে এসেছি, প্রবীণদের যেসব শারীরিক মানসিক সমস্যা থাকে তার আলোচনা করেছি, কখনো আমরা সেখানে আধ্যাত্মিক আলোচনা করেছি আমাদের সভাঘরে।
সেই সভাঘরের মধ্যে আমরা সঙ্গীতানুষ্ঠানের ব্যবস্থা করেছি এবং প্রত্যেকটি দিবস আমরা পালন করি বিভিন্ন ধরনের ধর্মীয় তিথি অনুযায়ী যেসব দিবস, যেমন জন্মাষ্টমী বা রামকৃষ্ণের জন্মদিন, এরকম ধরনের যেগুলো থাকে, হ্যাঁ, সেইগুলো আমরা পালন করি এবং সেইখানে আমরা কখনো গান বাজনা করি, কখনো ধর্মীয় আলোচনা করি, কখনো প্রতিবেদন পাঠ করা হয় এবং সকল সদস্য সদস্যরাই কিন্তু সেখানে অংশগ্রহণ করে।
হুম হুম। বলছি আপনার স্বপ্ন কি? আপনি তো হঠাৎ সম্পাদক হলেন, এবার একটা তো কাজ চলছিল, সেই কাজের এক্সটেনশনটা খুব সুন্দর চালাচ্ছেন আপনি। আপনার পার্সোনালি যদি জিজ্ঞেস করি, এটা তো ক্রাইসিস রিডেন দেশ, এখানে অনেক ধরনের সমস্যা আমাদের চোখের সামনে রয়েছে, এগুলো গভর্নমেন্টও সলভ করতে পারে না, তাই আশা করা উচিত না যে মানুষ সলভ করে দেবে, বা উল্টোও হতে পারে মানুষ অনেক কিছুই সলভ করে দিচ্ছে যেটা গভর্নমেন্ট পারছে না। দুদিক থেকেই সত্য আছে। প্রবীণ নাগরিকদের ভেতরে বেশিরভাগ কি প্রাইভেট এমপ্লয়িজ বা নর্মালি কেউ 60 ঊর্ধ্ব হলেই কি জয়েন করতে পারে, নাকি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সরকারি কর্মচারীরাই অবসরপ্রাপ্ত হয়ে তারা মেম্বার হন, কোনটা?
আমাদের এখানে মেম্বার হওয়ার প্রথম এবং প্রাথমিক যে আমরা ক্রাইটেরিয়াটা রেখেছি সেটা হচ্ছে যে ষাটোর্ধ্ব মানুষ, তার একটু ধর্মীয়, আধ্যাত্মিক বা একটু সাহিত্য বা একটু সাংস্কৃতিক চর্চায় একটু মন আছে, এইটা প্রথম ব্যাপার।
আচ্ছা,
সকল মানুষকে আমরা সদস্যপদ সদস্য করতে পারি না।
সদস্য হ্যাঁ করা যায়ও না ঠিকই।
আমরা চাই যে তিনি আসুন আমাদের মধ্যে, একটু সাহিত্য পাঠে অংশগ্রহণ করুন, একটু তিনি তার লিখিত প্রবন্ধ বা প্রতিবেদন পাঠ করুন, একটু তিনি ধর্মীয় আলোচনায় আমাদের সঙ্গে অংশ নিন।
হুম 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 হুম।
আর আমি সম্পাদক পদ গ্রহণ করার পর যেটা করতে পেরেছি সেটা হচ্ছে প্রত্যেকের সঙ্গে আমি নিয়মিত যোগাযোগ রাখি, যোগাযোগটা রাখি এবং সেই যোগাযোগ রেখে আমার সামনে এই যে 24শে ডিসেম্বর 2024-এ আমরা রজত জয়ন্তী বর্ষ অনুষ্ঠান করছি, সেই অনুষ্ঠানে আমরা চেয়েছি যে সকল সদস্য সদস্যা তাদের পরিচিত জন, তাদের আত্মীয় যদি কোনো অনুষ্ঠান করেন তাহলে আমরা সেই অনুষ্ঠানটা সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে রাখবো।
যোগাযোগটা রাখছেন।
এটা প্রথম ব্যাপার। আর ভবিষ্যতে যে পরিকল্পনাগুলো আছে সেটা খুব জরুরি এটাই যে প্রত্যেক সদস্য সদস্যদের সচিত্র পরিচয়পত্র।
আচ্ছা,
এই পরিচয়পত্রটা এই কারণেই প্রয়োজন যে যদি কোনো কারণে রাস্তাঘাটে কোনো রকম কোনো ঋণাত্মক ঘটনা ঘটে তখন তিনি যেন সহযোগিতা পান।
ঠিক।
আজকে সমাজে সকল মানুষ এগিয়ে আসেন, সমস্ত দিক থেকে এগিয়ে আসেন, কিন্তু আমরা চাইছি যে তিনি একজন প্রবীণ মানুষ, সেই প্রবীণ মানুষের পরিচয়টা তিনি যেন রাখতে পারেন সঙ্গে। তাই জন্য তার ফোন নাম্বার এবং তার কোনো আত্মীয় স্বজনের ফোন নাম্বার সেই সচিত্র পরিচয়পত্রে থাকবে এবং ব্লাড গ্রুপটা অতি অবশ্যই থাকবে, কোন ব্লাড গ্রুপে তিনি অধিকারী সেটা থাকবে।
তাদের মতামত থাকে।
এবং এইটা আমরা আমাদের আছে, মানে ভবিষ্যৎ পরিকল্পনা, যে সচিত্র পরিচয়পত্র প্রত্যেক সদস্য সদস্যদের দেওয়া হবে। এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এটাই যে 13ই ডিসেম্বর 1999 আমাদের এই শ্রীরামপুর মহকুমা প্রবীণ সমাজ এটা রেজিস্ট্রিকৃত হয়েছিল। আমরা ওই দিনটা প্রতিষ্ঠা দিবস প্রত্যেক বছর পালন করব।
আচ্ছা,
এই প্রতিষ্ঠা দিবসে সদস্য সদস্যরাই অংশগ্রহণ করবেন। আমরা সেইভাবেই একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করব, বা কোনোদিন আলোচনা অনুষ্ঠানও হতে পারে, কিছু একটা বিষয়ে আলোচনা অনুষ্ঠান করব। আর যেটা ভবিষ্যৎ পরিকল্পনা সেটা হচ্ছে, আমাদের এই বয়স্ক মানুষরা সোশ্যাল মিডিয়ায় অতটা সড়গড় নয়,
হ্যাঁ, অ্যাক্টিভ নয় অতটা সড়, হ্যাঁ, কিন্তু প্রচুর গ্রুপ আছে, মানে 50 ঊর্ধ্বে 60 ঊর্ধ্বে প্রচুর গ্রুপকে আমি খুঁজে পাই।
সড়গড় নয়। হ্যাঁ, প্রচুর এরকম ধরনের গ্রুপ আছে, কিন্তু শ্রীরামপুর মহকুমা প্রবীণ সমাজে সেই ধরনের কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো গ্রুপ নেই।
হ্যাঁ,
আমাদের একটি নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি খুলেছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা সংযোগ স্থাপন করার জন্য।
আচ্ছা আচ্ছা,
সেখানে কিছু কিছু সদস্য সদস্যদের যাদের স্মার্টফোন আছে তারা তাদের নিয়মিত যোগদান করেন, আর বাকি যাদের নেই তাদের আমি ওভার ফোন তাদের সঙ্গে আমি যোগাযোগ রক্ষা করি।
ঠিক ঠিক।
এবার আমি চাইছি যে ভবিষ্যতে ষাটোর্ধ্ব মানুষদের নিয়ে যদি একটা সাহিত্য প্রতিযোগিতা করা যায়, যদি একটা প্রতিবেদন প্রতিযোগিতা করা যায়, এবং সেখানে যাতে সদস্য সদস্য নন কিন্তু তারাও যদি অংশগ্রহণ করেন, তাহলে সমাজের একটা বড় অংশের মানুষ একটু অবসরটাকে কাজে লাগাতে পারবেন।
বলছি বেশিরভাগ প্রবীণ সমাজ দেখা গেছে তারা বেড়াতে যান, তারা বেড়ানোর একটা গ্রুপ খোলেন, বছরে একবার কি 2 বছরে একবার বেড়াতে যান। আপনাদের কি এই ধরনের কোনো চিন্তা ভাবনা আছে?
আমাদের আগে পিকনিক হতো, এটা আমি শুনেছি, পিকনিক হতো কোনো জায়গায় গিয়ে সেখানে খাওয়া দাওয়া হতো, এই ব্যাপারটা।
আচ্ছা,
এখন দুটো এর মধ্যে ঋণাত্মক বিষয় আছে।
হুম
একটা বিষয় হচ্ছে প্রত্যেকে প্রবীণ, প্রত্যেকের যাতায়াতের একটা অসুবিধা রয়েছে, আর শীতকাল এই সময় প্রবীণদের নানা রকম শারীরিক এবং মানসিক সমস্যা থাকে, এবং বেশিরভাগ প্রবীণ প্রবীণারা এখন অনেকে একটু একা জীবন মানে কাটাচ্ছেন আর কি।
হুম, অসুবিধে থাকতেই পারে, হ্যাঁ, কাটাচ্ছেন, হ্যাঁ, হুম,
তো সেই জায়গায় আমরা পিকনিক করার পরিকল্পনা রেখেছি, কিন্তু সেই পিকনিক করা বা বাইরে যাওয়ার এই ব্যাপারটাতে আমরা সেরকম এখনো পর্যন্ত সেরকম সাড়া পাইনি।
আচ্ছা আচ্ছা,
সবাই চাইছেন ওই সভাঘরের কাছাকাছি এসে বা সভাঘরের কাছাকাছি কোনো একটা জায়গায় অনুষ্ঠান করলে সেটা ভালো হয়।
অনুষ্ঠান, হ্যাঁ
তবে আমার মাথায় আছে যদি সম্ভব হয় কোনো একটা গাড়ি বুকিং করে বা কিছু করে হয়তো বেলুড় মঠে সন্ধেবেলা আরতিটা দেখতে গেলাম, বা কোনো জায়গায় যদি রাসমণি নির্মিত মন্দির আমরা যদি দেখতে যাই, এরকম যদি কিছু করা যায় সেটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। এইবার একটু out of the turn question বলছি, প্রেসিডেন্ট ট্রাম্পের বয়স 60-এর ঊর্ধ্বে, কিন্তু তিনি ইউএস এর প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। আপনার হাতে যদি ভারতের কোনো সমস্যা, একটা সমস্যা কি দুটো সমস্যা তুলে দেওয়া হয়, কোন সমস্যাকে সমাধান দিতে চাইবেন? বা আপনার মনে হয় এটা সবচেয়ে বড় সমস্যা, যদি সুযোগ পেতেন তাহলে এটা সমাধান দিতেন?
আমার সমস্যা এখন যেটা হয়েছে, যেটা যেহেতু আমি শ্রীরামপুর মহকুমা প্রবীণ সমাজের সম্পাদক, সেটা হচ্ছে প্রবীণ প্রবীণা যারা আছেন তারা কলকাতায় এখন কলকাতা পুলিশের সৌজন্যে তারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের অংশগ্রহণ করে তারা একটা যোগাযোগ স্থাপনের ব্যবস্থা করেছেন।
এটা সংস্থাটার নামটা কি, যে যার মাধ্যমে হয়?
আমরা চাইছি
শুধু তো কলকাতা পুলিশের নামেই হয় নাকি কোনো সংস্থা এটার সঙ্গে জড়িয়ে আছে?
একটা বোধহয় এর নাম আছে, আমি ঠিক প্রণাম ওনার নাম আছে।
প্রণাম বলে বা কিছু? আচ্ছা।
তো আমরা যদি চাইছি যে এরকম হুগলি জেলা বা জেলা ভিত্তিক বা মহকুমা ভিত্তিক যদি প্রবীণ প্রবীণাদের একটা যদি যোগাযোগের ব্যবস্থা থাকে, যে তারা কোনো রকম কোনো অসুবিধায় পড়লে যদি সেই হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারেন বা কোনো রকম কিছু করতে চান, তাহলে সেটা যদি তারা দিতে পারেন তাহলে সেইটা সবথেকে বড় সুবিধা হয়।
হুম হুম
কারণ এখন ছেলে অথবা মেয়ে যারাই থাকুক, নাতি নাতনি যাই থাকুক, তারা সবাই কার্যসূত্রে বিভিন্ন জায়গায় প্রবীণ প্রবীণাদের রেখে দিয়ে চলে যান আয়া বা নার্স বা অন্য কারোর তত্ত্বাবধানে।
হুম।
তখন আমি দেখেছি, ব্যক্তিগতভাবে দেখেছি, খুব অসুবিধার মধ্যে অনেকে পড়ে পড়ে যান।
আমি ঠিক এখানে একটা প্রস্তাব দিতে চাই, যেহেতু এটা মনে রাখবেন এই প্রস্তাবটা শুধু 60 ঊর্ধ্বের মানুষ দিচ্ছে না, আমাদের সোসাইটি যুক্ত না, যেটা ওনার কথা থেকেও সামান্য হলেও উঠে এলো, এবং প্রবণ নাগরিকরা তো নয়ই, তার কারণ কলকাতায় অনেক সময় আমরা শুনেছি ফাঁকা ফ্ল্যাটে মার্ডার হয়ে গেছেন দুজনই, এটা অনেকবার শুনেছি, সেটা শুনেও খারাপ লাগে। একটা জিনিস করা যেতে পারে, শ্রীরামপুর একটা ছোট্ট শহর, আমাদের এখানে রুমি লাহিড়ী, তারপরে শ্রীরামপুর আর্তসেবা সমিতি আশ্রম, প্রিমরোজ ক্লাব অলরেডি খবর কাগজ ব্যাংক করছেন, সৃজিতা বটব্যাল, সৌভিক নেগেল। আমি চাইবো মাসে একটা দিন আপনারা যারা প্রবীণ নাগরিকদের পাশে দাঁড়াতে চান, আমরা বিভিন্ন জায়গার অ্যাড্রেসও দিয়ে দেবো যেখানে গিয়ে জমা দিতে পারবেন। এবং এই টাকাতে আমরা ইউথদেরকে, ওই 100 দিনের কাজ তো দিতে পারবো না, কিন্তু ইউথদেরকে এঙ্গেজ করে যদি একটা প্যানেল করে রাখা হয় যে কারোর প্রয়োজন পড়লে তাকে আমরা পাঠিয়ে দিলাম, এবং আমাদের এই সংস্থা যাই টাকাই কালেক্ট করলো সেখান থেকে আমরা তাকে ডেলি বেসিসে টাকা দিয়ে আমরা প্রবীণ নাগরিকের পাশে দাঁড় করাতে পারি। কেন বলছি, অনেক সময় হসপিটালাইজড হতে হয়, তখন পাশে কাউকে পাওয়া যায় না। অনেক সময় হয়তো সাউথ ইন্ডিয়া যেতে হলো কোনো ট্রিটমেন্টের জন্য, তখন পাশে পাওয়া যায় না। তাই বলবো যে নিউজ পেপার ব্যাংক খুলবেন। এবার আপনার সংস্থার পক্ষ থেকে যদি কিছু বলার থাকে সেটা নিশ্চয়ই করে বলুন।
আমাদের সংস্থার মধ্যে যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের সংস্থা এই সভাঘর এবং অন্যান্য অনেক কিছু কাজের জন্য অনেক অর্থ আমরা খরচ করে ফেলেছি। এই মুহূর্তে আমাদের সামনে অনেকগুলো কাজ আছে, সেগুলো করতে হবে, সেগুলো এখনও অসমাপ্ত রয়েছে। সেই কাজগুলোর জন্য আমরা অনেকটা ব্যস্ততার মধ্যে আছি এবং আমি যেহেতু নতুন সম্পাদক হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছি, আমি চাইছি যে সমস্ত জিনিসটা একটু স্বচ্ছভাবে থাকুক। তো এটা খুব ভালো প্রস্তাব, আমরাও এই ধরনের প্রস্তাব নিয়ে ভাবনা চিন্তা করছি।
তাহলে একটা জিনিস হতে পারে যে আমরা সব ওয়ার্ডগুলোতে যে প্রবীণ নাগরিকদের জন্য খবর কাগজ ব্যাংক হলো, তাহলে সরাসরি আপনাদের পাশে দাঁড়ানো যাবে, মানে আমার পাশেও দাঁড়াতে পারবেন।
হুম।
এবং 60 যখন আপনার হবে, মানে ধরে নিচ্ছি আপনার 40, 20 বছর পরে একটা সিস্টেম থাকবে যেটা আপনার পাশেও দাঁড়াবে। প্রবীণ নাগরিক কিন্তু দেশে কম না, সেদিন শুনলাম প্রায় 20 কোটি নাগরিক আমাদের প্রবীণ নাগরিকে কনভার্ট হবেন। এবং ওনারাও চাইলে এই যে সবুজ, এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে, ট্রেকাররা যারা বেরিয়ে পড়ে পাহাড়ে, তারা আমাদের জন্য কোনো হোমস্টে খুললো, তাহলে আমরা বেড়াতেও যেতে পারবো সেখানে। এবং আমাদের এই সোশ্যাল ক্যাপিটাল যেটা খবর কাগজ বিক্রি করে আসবে, আমরা বানাতে পারবো। একটা স্বপ্ন তো আমাদের সামনে থাকা উচিত, কারণ 60-এর পরে তো আমরা একদিন চলে যাব। তা একটা সুন্দর পৃথিবী ছেড়ে যায় সুকান্তর কথা মতন। আর আপনার স্বপ্ন কি? আপনার নিজের বেসিক্যালি সব মানুষের তো একটা স্বপ্ন থাকে।
আমার নিজের স্বপ্ন হচ্ছে আমার ফেলে আসা জীবন যেটা আমি পেরিয়ে এসেছি, সেই জীবনের যেসব ঘটনা বা যা কিছু একটু সাহিত্য চর্চা শুরু করেছি, সেই সাহিত্য চর্চার মাধ্যমে সেগুলো একটু ভবিষ্যতের জন্য রেখে যেতে চাই। আর প্রবীণ সমাজের মধ্যে এসে প্রবীণ নাগরিকদের সঙ্গে থেকে তাদেরকে আমি সবসময় উৎসাহ দান এবং উদ্বুদ্ধ করছি, যাতে তাদের কাছ থেকেও এই ধরনের কোনো রকম কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা যদি পূরণ করে দিতে পারি। আমি নিজে একজন অবসরপ্রাপ্ত শিক্ষক এবং অবসর নেওয়ার পরে আমি সাধারণ সদস্য পদ গ্রহণ করেছিলাম শ্রীরামপুর মহকুমা প্রবীণ সমাজে। ঘটনাচক্রে এখন সম্পাদকের দায়িত্ব সামলাচ্ছি এবং এই সামলাতে সামলাতে আমার রজত জয়ন্তী বর্ষ যে সূচনা অনুষ্ঠান, সেই সূচনা অনুষ্ঠান করার পর সারা বছর ধরে আমাদের এখন অনেকগুলো অনুষ্ঠান আছে, করতে হবে এবং সেগুলো সবই কিন্তু আমি যেটা মানে বিশ্বাস করি সেটা হচ্ছে সকলের মতামত নিয়ে আমি একটা সভা করে সেখান থেকে আমি সিদ্ধান্তটা প্রকাশ করি এবং নিজে কোনো সিদ্ধান্ত কাউকে কখনো চাপিয়ে দিচ্ছি না।
করবেন না।
আমি সকলের সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চলার পথে বিশ্বাসী এবং আমি চাই প্রবীণ সমাজে যারা সদস্য সদস্যা তারা অবসর জীবন, বাকি জীবন সুখে শান্তিতে কাটাক, বিপদমুক্ত থাকুক এবং শারীরিকভাবে সুস্থ থাকুন, এটাই আমার আশা।
এবং আমি বলবো আপনারা জীবনে রিটায়ার করবেন না, দেশের জন্য সবসময় গাছ লাগাতে থাকুন, খবর কাগজ ব্যাংক খুলুন। আর আরেকটা কথা বলার আছে, উনি যেটা মাঝে বললেন যে অনলাইনে যুক্ত নন, আমি বলবো আপনাদের মোবাইলটাকে ব্যবহার করে, আপনার নিজের না থাকুক, আপনার কোনো সদস্যর আছে হয়তো, মোবাইল থেকে কবিতা, ছোট গল্প রেকর্ড করে, আমি যা একটা লেপেল ইউজ করছি আপনারা হ্যান্ড ফ্রি ইউজ করতে পারেন, করে ভাবনামুখকে নিশ্চয়ই করে পাঠাবেন। আমরা আমাদের অনুষ্ঠানে নিশ্চয়ই করে দেখাতে চাইবো। আর একটা ডিমান্ড সবার কাছ থেকে, এটা যে পারলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে প্রবীণ নাগরিকদের রেলওয়ে কনসেশন ফিরিয়ে দেওয়া হোক, এটা নিশ্চয়ই করে লিখবেন, গভর্নমেন্ট দেখবে এবং আজ নয় কাল যে রাইটটা আমাদের ছিল সেটা আমাদের কাছে ফিরে আসা উচিত। ওনাকে অনেক ধন্যবাদ জানাই। উনি শ্রীরামপুরে থাকেন, আমি শ্রীরামপুরে থাকি। শ্রীরামপুরের কালচারাল যে সমাজ আছে, সাহিত্যের যে সমাজ আছে, গল্পের যে সমাজ আছে, আজকে বইমেলা চলছে। ওনাকে আমি চাইবো যে উনি একটা দিন জানাক, তাহলে আমরা সবাই সেখানে আসি, মিউচুয়ালি একে অন্যের সঙ্গে আলাপ করি, আর আমাদের দ্বারা কি কি সম্ভব সেটাকে একটু আলোচনা করে নেব। তারপরে আপনারা আমাদের এই যে এপিসোডটা আমি ইউটিউবে দেব, এখানেই কমেন্ট করবেন, তাহলে আমরা সেই বুঝে ওনারও সাহায্য হবে এগোতে, আর আমারও সাহায্য হবে একটা প্রশ্নের উত্তর পেতে। যে দেশের মানুষেরা যে ধরনের সংগঠন করেন তাতে বোঝা যায় দেশটা এগোবে না পিছবে। তাই এটা আমাদের হাতে, যেহেতু আমরা অবসরপ্রাপ্ত কিছু কিছু জন, কিছু কিছু জন এখনো চাকরি করেন, যেমন আমি অন টিভিতে করি, আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাব, এই শপথ আমাদের নেবার হয়তো সময় এসছে। ভালো থাকবেন দাদা, অনেক ধন্যবাদ।
নমস্কার, শুভ সন্ধ্যা। গল্পের নাম শান্তি। মা তুমি এসো, অরুণিমা বেরিয়ে গেছে। মোবাইলটা রেখেই ওয়েস্ট সাইড ফ্ল্যাটের সামনে যেতে নিপার মিনিট 15 লাগে। পছন্দ করে আনা শিক্ষিকা বৌমা বিয়ের পরেই বাড়ির কাজ নিয়ে ঝগড়ায় আলাদা। তিনতলার জানলায় বছর দুয়েকের একটি বাচ্চা দাঁড়িয়ে, পেছনে আয়া। বাচ্চাটি জিজ্ঞাসা করে, ওই বুড়িটা কে? কেবল রাস্তায় নাচে, মোবাইলে দেখি, বাড়িতে আসে না কেন? মা আর বউয়ের শাঁখের কড়াতে বিদ্ধ অয়ন বলল, মাকে বলবে না। নিপা রাস্তায় দাঁড়িয়ে নিঃশব্দে হাততালি দেয়, হাসে, হাত বাড়ায়, জলে চোখ ঝাপসা। নাতিকে এই ক্ষণিকের দেখাতেই শান্তি। নমস্কার।